প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের ময়দা আলু দিয়ে দারুণ মজার ভিন্ন স্বাদের বিকেলের nasta তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, একদমই ঝামেলা ছাড়াই ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই নাস্তাটি খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছি, সাথে এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। উপরে কিছুটা পরিমাণ সয়াবিন তেল মেখে নিচ্ছি। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো প্রায় বিশ মিনিটের মতো। এই ফাঁকে পাতলা একটি ব্যাটার আমি রেডি করে নেব। এখন মিক্সিং বলে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে একেবারে পাতলা ব্যাটার আমি রেডি করে নেব। দেখুন, এরকম পাতলা ব্যাটার আমি রেডি করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব প্রায় দশ মিনিটের মতো। এবার অন্য একটি মিক্সিং বলে দুইটি মিডিয়াম সাইজের সিদ্ধ আলু ম্যাশ করে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে যতটা সম্ভব পাতলা কুচি করে কেটে নেবেন। দিয়ে দিচ্ছি তিনটি কাঁচামরিচ কুচি। স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এক চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো নাস্তার ভিতরে পুরো আমার রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। ফিরে আসলাম বিশ মিনিট পর। এটাকে সমান দুই ভাগে ভাগ করে নেব। এখান থেকে একটি বল নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিচ্ছি। এই তো একটি বল আমি তৈরি করে নিয়েছি। একইভাবে দুইটি বল আমি রেডি করে নিয়েছি। এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে মোটামুটি পাতলা এবং বড় একটি রুটি আমি তৈরি করে নেব।
দেখুন, এরকম মোটা রুটি আমি তৈরি করে নিয়েছি। এবার এরকম একটি কুকি কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি। তারপর বাড়তি অংশ আমি উঠিয়ে নিচ্ছি। এবার শিটগুলোর মধ্যে আলুর মিশ্রণ আমি দিয়ে দিচ্ছি। কাঁটা চামচ দিয়ে এভাবে ছড়িয়ে দিতে হবে। তবে সবগুলো শিটের মধ্যে আলুর পুর আমি লাগিয়ে নিয়েছি আর কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে ছড়িয়ে নিয়েছি। এবার একটি nasta নিয়ে ঠিক এভাবে আমি ফোল্ড করে দিচ্ছি। তারপর আলতো হাতে চেপে দিচ্ছি। এই তো একটি nasta আমি তৈরি করে নিয়েছি। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলো nasta আমি তৈরি করে নিয়েছি। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে এর মধ্যে দুই চা চামচ পরিমাণ উঁচু করে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। সাথে এক চা চামচ পরিমাণ সাদা তিল দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন একটি nasta এই ব্যাটারের মধ্যে খুব ভালো করে ডিপ করে গরম তেলে দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো nasta ময়দার ব্যাটারের মধ্যে ডিপ করে গরম তেলে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে ভাজতে হবে। কিছুক্ষণ পর নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। বাকি নাস্তাগুলোকে একইভাবে ভেজে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে।
আশা করছি আজকের recipe সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। আজকে আমি আপনাদের আলু দিয়ে ভীষণ মজার বিকেলের nasta তৈরি করে দেখাবো। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে তিনটি ছোট সাইজের আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি পটেটো ম্যাশার দিয়ে আলুগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নেব, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গ্রেট করা মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এ পর্যায়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে ডোয়ের মতো তৈরি করে নেব। তো আমার do ready হয়ে গিয়েছে। এবার এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে চেপে নেব। তারপর বোর্ডের উপর নিয়ে এভাবে ফিঙ্গারের মতো শেপ দিয়ে দিচ্ছি। এই তো আমার একটি nasta তৈরি হয়ে গিয়েছে। এখন একটি প্লেটে নিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো nasta একে একে তৈরি করে নিয়েছি। অন্যদিকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলে একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এভাবে একে একে সবগুলো nasta আমি গরম তেলে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আজ আমি আমার মায়ের হাতের নারকেলের চিড়ার একটি recipe শেয়ার করছি। আশা করছি আপনাদের এই রেসিপিটি অনেক ভালো লাগবে। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের আজকের রেসিপিতে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি পাঁচটি ছোট সাইজের নারকেল নিয়েছি।
নারিকেলগুলোকে ছোট ছোট পাতলা গোল গোল করে এভাবে কেটে নিয়েছি। এরপর ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম। এরপর নারিকেলগুলোকে রোদের মধ্যে ভালোভাবে শুকিয়ে ঝরঝরে করে নিতে হবে, এর ভিতরে যেন কোনোভাবে পানি না থাকে। নারিকেল শুকিয়ে এলে একটি বাটিতে নিয়ে নেব। নারিকেলের চিরাটি তৈরি করার জন্য এক কাপ পরিমাণ চিনি নিয়েছি। এখন আমি নারিকেলের চিরাটি তৈরি করে নেব। গ্যাস অন করে চুলায় একটি প্যান বসিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল গরম হয়ে এলে এর মধ্যে নারিকেলগুলো দিয়ে দেব। এখন নারিকেলগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে ভেজে নেব দুই মিনিটের মতো। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে এক কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। নারিকেলের মধ্যে চিনি দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, কোনো অবস্থাতে নাড়াচাড়া বন্ধ করা যাবে না। এ অবস্থায় চুলার আঁচ মিডিয়াম লো হিটে থাকবে। এখন আমি এর মধ্যে দুইটি তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টুকরো দারচিনি, দুইটা সাদা এলাচ, তিনটা লবঙ্গ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ অবস্থায় অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। চুলার আঁচ মিডিয়াম লো হিটে থাকবে। নারিকেলের চিরাটি তৈরি করার সময় অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, কোনো অবস্থাতেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে দলা পেকে যাবে। যখন দেখবেন নারিকেলের কালারটি চেঞ্জ হয়ে গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসছে, তখন চুলার আঁচ একবারে কমিয়ে লো হিটে রাখতে হবে। অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, কোনো অবস্থাতেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নারিকেলের চিরাটি দলা পেকে যাবে। এভাবে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে যতক্ষণ পর্যন্ত নারিকেল চিরাটি ঝরঝরে না হচ্ছে।
নারিকেলের চিরাটি মুচমুচে হওয়া পর্যন্ত অনবরত লো হিটে নেড়ে চেড়ে যেতে হবে। নারিকেলের চিরাটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চুলাটি অফ করে দেব। দেখুন ঠিক এইরকমটি ঝরঝরে হবে। নারিকেলের চিরাটি হালকা মুচমুচে হয়ে এলে চুলাটি অফ করে দিতে হবে। ঠান্ডা হয়ে এলে নারিকেলের চিরাটি মুচমুচে হয়ে যাবে। নারিকেলের চিরাটি আমি একেবারে লো হিটে প্রায় দেড় ঘন্টা সময় নিয়ে ভেজে নিয়েছি। বাসায় একবার নারিকেলের চিরাটি এভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। দেখুন নারিকেলের চিরাটি কতটা ঝরঝরে হয়েছে, খেতেও ভীষণ মজার। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজ লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। খুব শীঘ্রই হাজির হয়ে যাব নতুন আরেকটি রান্নার ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। কিপ ওয়াচিং নীলা মজুমদার রান্নাঘর। আল্লাহ হাফেজ।